প্রায় সময় বলে থাকি আমাদের আদিবাসী নারীরা খুব পরিশ্রমী হয়। ওই যে একটু আগে বলছিলাম, এই যে দেখেন পাহাড়টা অনেক উঁচু, কোনো প্রকার যদি পা পিছলে যান আপনি একদম নিচে পড়তে হবে। তারপরেও আমাদের আদিবাসী নারীরা কিন্তু আমাদের সংসারের ক্ষেত্রে অর্থাৎ পুরুষের পাশাপাশি কিন্তু তারা যে ভূমিকা রাখেন বলার মতো না। আমাদের পার্বত্য চট্টগ্রামের আদিবাসী নারীরা খুবই পরিশ্রমী, খুবই কঠিন। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠী অর্থাৎ আদিবাসী নারীরা কিভাবে হলুদ চাষ করে থাকেন আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তুলে ধরবো আদিবাসী নারীরা কিভাবে হলুদ চাষ করেন, অর্থাৎ কিভাবে এই সময়ে হলুদ রোপণ করে থাকেন। পাহাড়ের জুম চাষ পদ্ধতি। এই জুম চাষের পাশাপাশি হলুদ চাষাবাদও করে থাকেন পাহাড়ি আদিবাসী জনগোষ্ঠীরা। রাঙামাটি পার্বত্য অঞ্চল, এই পাহাড়ের পাদদেশে কিংবা পাহাড় পাহাড় বেয়ে কিন্তু হলুদ চাষ করে থাকেন আদিবাসী নারীরা। আদিবাসী নারীরা কিন্তু খুবই পরিশ্রমী হয়। আমি প্রত্যেক ভিডিওতে প্রায় সময় বলে থাকি আমাদের আদিবাসী নারীরা পুরুষের পাশাপাশি সংসারের ক্ষেত্রে প্রচুর পরিমাণে পরিশ্রম করে থাকেন।
হাজার নবীজি বাগনে পাঁচ ছ হাজার।
পাঁচ হাজার। আদিবাসী নারীদের জীবন সংগ্রাম আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে প্রায় সময় বলে থাকি, আমাদের আদিবাসী নারীরা খুবই পরিশ্রমী। তো স্বামীর আয়ের পাশাপাশি তারা কিন্তু এই যে সংসারে যে ভূমিকা রাখেন, আমাদের বাংলাদেশে আর কোথাও কোনো সম্প্রদায়ের কোনো জাতিগোষ্ঠীর নারীরা এরকম আমাদের না আদিবাসী নারীদের মতো ভূমিকা রাখেন কিনা ঠিক আমি জানি না। তবে আমাদের পার্বত্য অঞ্চলে বসবাসরত আদিবাসী জনগোষ্ঠীর নারীরা কিন্তু খুবই পরিশ্রমী। এই যে তার বাস্তব প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের আদিবাসী নারীদের হলুদ চাষ করা হচ্ছে রাঙামাটিতে। একটু পা পিছলে গেলে কিন্তু একদম নিচে পড়ে যেতে হবে। খুব কষ্টের মাঝে, খুব রিস্কের মাঝে কিন্তু তারা আমাদের আদিবাসী নারীরা পরিশ্রম করে থাকেন। এই যে পাহাড়ি অঞ্চলের কৃষকদের কাছে লাভজনক ফসলের নামই হচ্ছে হলুদ। রাঙামাটির এই পাহাড়ি অঞ্চলে হলুদ চাষের জন্য এই মাটি বেশ উপযোগী। এটি একটি মশলা জাতীয় খাদ্যদ্রব্য। প্রায় সব ধরনের রান্নার ক্ষেত্রে এই হলুদ ব্যবহার হয়ে থাকে। পাহাড়ি আদিবাসী নারীরা এই হলুদ চাষ করে প্রতি বছর লাখ টাকার অধিক আয় করে থাকেন। পার্বত্য অঞ্চলে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাসের মধ্যেই কিন্তু হলুদ চাষ হয়ে থাকে, অর্থাৎ হলুদ রোপণ করা হয়ে থাকে। পাহাড়ের জঙ্গলের সব আগাছা পরিষ্কারের পর রোপণ করা হয় এই হলুদ। তবে অনেকেই হলুদ আবার অনেকেই ধান রোপণ করে থাকেন। এই পাহাড়ি জায়গায় হলুদ চাষ যেমন খুব কঠিন, ঠিক তেমনি ফলনও বেশ হয়ে থাকে। রাঙামাটির বিভিন্ন হাট বাজারে কাঁচা হলুদ প্রতি মণ পাঁচ হাজার টাকা করে বিক্রি করেন চাষিরা।
Hello, <laughs> দেখা হবো আরো দে আর আলাদা হয়ে জকে জুম করিবা চকে দেখা হবো দে আরো দান হুজিবা। আচ্ছা, তার মানে আবার ইয়ে দান হুজু হবো। আচ্ছা, যাই হোক, আরো পরবর্তীতে কিন্তু দেখা হবে। হ্যাঁ, আচ্ছা, সকে আরে দান ফাগিলে। আচ্ছা, এখানে কিন্তু আবার আমাদের জুমের ধান রোপণ করা হবে আর কিছুদিন পরে আর কি। খুব সুন্দর লাগতেছে। বেলা শেষ হয়ে যাচ্ছে, এবার বাড়ি ফেরার পালা। তো পরবর্তীতে কোনো একটা নতুন একটা ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের মাঝে। হয়তো এখানে ধান রোপণ করা হবে, আমাদের জুমের ধান। পরবর্তীতে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। টাটা, ভালো থাকবেন।